এই বইটি লিখেছেন রবিন শর্মা, একজন বিশ্বব্যাপী সম্মানিত মানবতাবাদী। তিনি বিশ্বের অন্যতম শীর্ষ নেতৃত্ব এবং ব্যক্তিগত উন্নয়ন বিষয়ক পরামর্শদাতা। তার ক্লায়েন্টদের মধ্যে আছেন খ্যাতিমান বিলিয়নিয়ার, পেশাদার ক্রীড়াবিদ, সুপারস্টার এবং বহু ফরচুন 100 কোম্পানি।
লেখকের বেস্টসেলার বইগুলোর মধ্যে রয়েছে দ্যা মঙ্ক হু সোল্ড হিজ ফেরারি, the leader who had no title এবং the greatness guide.
এই বইয়ে রবিন শর্মা পরিচয় করিয়েছেন 5 AM Club ধারণার সাথে, যা একটি বিপ্লবী সকালবেলার রুটিনের ওপর ভিত্তি করে তৈরি। এটি সর্বোচ্চ প্রোডাক্টিভিটি নিশ্চিত করতে এবং সেরা স্বাস্থ্যের উন্মোচনে সাহায্য করে।
এই জীবন পরিবর্তনকারী বইটি দেখায় কিভাবে ভোরে ওঠার অভ্যাস এবং নিয়মিত রুটিন অসাধারণ ফলাফল দিতে পারে, একই সাথে সুখ, সাহায্যপরায়ণতা এবং জীবনের শক্তিকে বাড়িয়ে তোলে।
গল্পটি দুই সংগ্রামী অচেনা মানুষের সম্পর্কে, যারা এক অদ্ভুত স্বভাবের ধনকুবেরের সাথে দেখা করে। তিনি হয়ে ওঠেন তাদের গোপন পরামর্শদাতা এবং শেখান 5 AM ক্লাবের অল্প পরিচিত সফলতার সূত্র, যার মূল দর্শন হল "Own your morning, elevate your life."
রবিন শর্মা বলেন, জীবন এতটাই ছোট যে আমাদের প্রতিভাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমরা জন্মেছি কিংবদন্তি হয়ে ওঠার সুযোগ এবং দায়িত্ব নিয়ে। কিন্তু মনে রাখতে হবে, আমাদের অজুহাতগুলো হল প্রলোভন, আমাদের ভয়গুলো হল মিথ্যা, আর আমাদের সন্দেহগুলো হল চোর।
আমরা জীবনের যে পথেই থাকি না কেন, কখনোই অসম্পূর্ণ অতীতের কষ্টকে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎকে বাধা দিতে দেওয়া উচিত নয়। আমরা আসলে যতটা ভাবি তার থেকেও অনেক বেশি শক্তিশালী।
আমাদের পথে আসছে অসাধারণ বিজয় আর সরাসরি আশীর্বাদ। আমাদের জীবন এলোমেলো হয়ে আছে শুধু এই জন্য যে আমাদের ভয় আমাদের বিশ্বাসের চেয়েও বেশি শক্তিশালী। কিন্তু চর্চার মাধ্যমে আমরা ভয় পাওয়া মনের আওয়াজকে কমাতে পারি এবং বিজয়ী সত্তার আওয়াজকে বাড়াতে পারি।
সত্য হল, আমরা যে প্রতিটি কঠিন ঘটনা পার করেছি, যে প্রতিটি বিষাক্ত মানুষকে সহ্য করেছি, সবই ছিল নিখুঁত প্রস্তুতি, যা আমাদের আজকের মানুষ হিসেবে গড়ে তুলেছে। এই শিক্ষাগুলো প্রয়োজন ছিল আমাদের ভেতরের গুপ্তধন, প্রতিভা আর শক্তিকে জাগিয়ে তুলতে।
যদি অসাধারণ মানুষ হওয়া এবং কিংবদন্তি জীবন গড়া সহজ হতো, তাহলে সবাই সেটা করত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কিংবদন্তি হওয়া সবসময়ই কঠিন। যেখানে সবচেয়ে বড় অস্বস্তি থাকে, সেখানেই সবচেয়ে বড় সুযোগ লুকিয়ে থাকে।
একজন রোমান সম্রাট বলেছিলেন, "এভাবে বেঁচে থেকো না যেন তোমার হাতে আরও 10,000 বছর বাকি আছে।" বেশিরভাগ মানুষ চায় তাদের জীবনে অস্বাভাবিক কিছু ঘটুক, কিন্তু অসাধারণ পারফর্মাররা নিজেরাই সেই অসাধারণ ঘটনাগুলো ঘটায়।
যখন সবচেয়ে বেশি হাল ছেড়ে দিতে ইচ্ছে করে, ঠিক তখনই আমাদের উচিত নিজেদের ভেতরে শক্তি খুঁজে সামনে এগিয়ে যাওয়া।
আমাদের চারপাশে থাকতে হবে সেই সব মানুষদের সঙ্গে যারা আমাদের আনন্দ বাড়ায়, শান্তি জাগায় আর আমাদের আরও ভালো মানুষ হতে উৎসাহিত করে। জীবন এতটাই মূল্যবান যে সময় নষ্ট করার সুযোগ নেই এমন মানুষদের সাথে যারা আমাদের বোঝে না, যাদের সাথে আমাদের মিল নেই, যাদের মান আর মূল্যবোধ আমাদের চেয়ে কম।
আমাদের প্রত্যেকের ভেতরেই একজন নায়ক আছে। ছোটবেলায় আমরা এটা জানতাম, বড়রা আমাদের শিখানোর আগেই, যে আমাদের শক্তিকে সীমিত করতে হবে, প্রতিভাকে বাঁধতে হবে আর হৃদয়ের সত্যকে অস্বীকার করতে হবে। বড় হতে হতে আমরা ভুলে গেছি কিভাবে সত্যিকারের মানুষ হওয়া যায়। আমরা ভুলে গেছি কিভাবে সাহসী, উদ্দীপিত, ভালোবাসায় ভরা আর প্রাণবন্ত হওয়া যায়।
সাধারণ হওয়াটাই গ্রহণযোগ্য হয়ে গেল। আমাদের সৃজনশীলতা, ইতিবাচকতা আর মহত্বের আলো নিভে যেতে লাগল, কারণ আমরা ব্যস্ত হয়ে পড়লাম মানিয়ে চলা, অন্যের চেয়ে বেশি পাওয়ার চেষ্টা আর খ্যাতির পেছনে দৌড়তে।
স্পার্টান যোদ্ধারা বলত, যারা ট্রেনিংয়ে বেশি ঘাম ঝরায় তাদের যুদ্ধক্ষেত্রে রক্ত ঝরাতে কম হয়। সবচেয়ে বড় বিজয় তৈরি হয় সেই ভোরবেলায়, যখন কেউ দেখে না, সবাই ঘুমিয়ে থাকে।
আজকের এই সাইবার জম্বি কালচারে, যেখানে সবাই বিভ্রান্তিতে আসক্ত আর ব্যাঘাতে আক্রান্ত, একটি বিশ্বমানের সকালবেলার রুটিন তৈরি করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
এভাবেই তুমি জীবনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ধারাবাহিকভাবে মাস্টারি লেভেল ফলাফল আনতে পারবে। দিনের প্রথম কয়েক ঘন্টাই হল নায়কদের জন্মের সময়। দিনের শুরুটা যদি তুমি ঠিকভাবে সামলাও, তাহলে পুরো দিনটাই নিজে থেকে সামলে যাবে।
প্রত্যেক প্রফেশনাল একসময় ছিল শিক্ষানবিশ, প্রত্যেক মাস্টার একসময় ছিল একেবারে শুরুর মানুষ। কিন্তু সঠিক অভ্যাসগুলো নিয়মিত রুটিনে পরিণত করলে সাধারণ মানুষও অসাধারণ কিছু করতে পারে।
টেকনোলজি যদি জ্ঞানীভাবে ব্যবহার করা যায়, আমাদের জীবন উন্নত হয়, জ্ঞান বাড়ে। কিন্তু দুঃখজনকভাবে টেকনোলজির অপব্যবহার মানুষের মস্তিষ্ক নষ্ট করছে, উৎপাদনশীলতা ধ্বংস করছে আর ভবিষ্যৎকে বিপন্ন করছে।
প্রতিটি চ্যালেঞ্জের সাথেই আসে এক অসাধারণ সুযোগ। নেতা হিসেবে, পারফর্মার হিসেবে আর মানুষ হিসেবে পরবর্তী স্তরে ওঠার সুযোগ। প্রতিটি বাধাই হল পরীক্ষা, যা যাচাই করে আমরা আসলে কতটা সিরিয়াস আমাদের আকাঙ্ক্ষার পুরস্কার পাওয়ার জন্য।
নিজেদের সেরা রূপ খুঁজে পেতে হলে আমাদের দুর্বল সত্তাকে হারাতে হবে। একবার যদি আমরা নিজের সাথে সম্পর্ক পাল্টাতে পারি, তবে অন্যদের সাথে সম্পর্ক, কাজ, আয় আর প্রভাব সবকিছুই বদলে যাবে।
নেতৃত্ব মানে বড় পদবি, বিশাল অফিস বা ব্যাংকে টাকা নয়, বরং নেতৃত্ব হল প্রতিটি কাজে মাস্টারি আনা আর নিজের ভেতরকার সত্তাকে উন্নত করা।
আজ বেঁচে থাকা এমন কোনো মানুষ নেই যে তার চিন্তা, কাজ, প্রাণশক্তি, সমৃদ্ধি আর আজীবনের সুখকে অসাধারণভাবে বাড়াতে পারবে না, যদি প্রতিদিন কিছু গভীর রুটিন তৈরি করে আর সেটাকে চর্চার মাধ্যমে স্বাভাবিক অভ্যেসে পরিণত করতে পারে।
এটাই রবিন শর্মা বলেছেন The 5 AM Club। ভোর ৫টায় ওঠা হল সব রুটিনের মা। আমরা দিনটা কিভাবে শুরু করি তার উপরই নির্ভর করে আমরা কতটা ফোকাসড, এনার্জি, উত্তেজনা আর উৎকর্ষ নিয়ে দিন কাটাব।
রবিন শর্মা বলেন, আমাদের জীবনকে হ্যাঁ বলতে হবে। যত বেশি আমরা সুযোগগুলো কাজে লাগাতে শুরু করব, তত বেশি জাদু আমাদের জীবনে আসবে। তুমি যে খেলায় অংশই নাওনি, সেই খেলায় কখনো জিততে পারবে না। জীবন সব সময় আমাদের পাশে থাকে, এমনকি যখন তা আমাদের চোখে মনে হয় না।
তিনি আমাদের দিয়েছেন পাঁচটি নিয়ম, যা কখনো ভোলা যাবে না এবং অবশ্যই মানতে হবে।
রুল নম্বর ১, ইতিহাস গড়া মানুষরা ভোর হওয়ার আগে নিজেদের জন্য ১ ঘন্টা সময় নেয়। জটিলতার বাইরে থাকা সেই প্রশান্তিতে তারা তৈরি হয় বিশ্বমানের দিনের জন্যে।
রুল নাম্বার ২, অজুহাত কোনো প্রতিভা তৈরি করে না। আগে কখনো ভোরে ওঠার অভ্যাস না করলেও এখনই শুরু করা সম্ভব। যুক্তি ছাড়ো আর মনে রাখো, প্রতিদিনের ছোট উন্নতিগুলো সময়ের সাথে বিশাল ফল আনে।
রুল নাম্বার ৩, সব পরিবর্তন শুরুতে কঠিন, মাঝখানে এলোমেলো আর শেষে চমৎকার। যা এখন সহজ মনে হয়, একসময় সেটাই কঠিন ছিল। নিয়মিত চর্চায় সূর্যের সাথে ওঠা হবে তোমার নতুন স্বাভাবিক আর একেবারে অটো।
রুল নাম্বার ৪, শীর্ষ 5% প্রডিউসারদের ফলাফল পেতে হলে তোমাকে শুরু করতে হবে সেই কাজগুলো যেগুলো 95% মানুষ করতে রাজি নয়।
রুল নাম্বার ৫, যখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করে তখনই চালিয়ে যাও। বিজয় পছন্দ করে তাদেরকেই যারা অবিচল।
স্টিভেন প্রেসফিল্ড বলেছেন, একটি শিশু একটি অবিশ্বাস্য জিনিসেও বিশ্বাস করতে পারে, প্রতিভা বা পাগলও পারে। শুধু তুমি আর আমি বড় মস্তিষ্ক আর ছোট হৃদয় নিয়ে সন্দেহ করি, বেশি ভাবি আর দ্বিধা করি।
এই বইয়ের অন্যতম সুন্দর ও অর্থবহ উক্তি হল, ইগোর জন্যে খারাপ দিন, আত্মার জন্যে অসাধারণ দিন।
যত বেশি কেউ শিখবে, তত বেশি সে অর্জন করতে পারবে। গ্রোথই আসল খেলা, যা প্রতিদিন খেলা উচিত। তিনি একে বলেন 2 into 3 into mindset formula, মানে তোমার আয় ও প্রভাব দ্বিগুণ করো আর তিনগুণ বিনিয়োগ করো দু জায়গায়, তোমার মাস্টারি আর প্রফেশনাল দক্ষতায়।
রবিন শর্মা বলেন, সাধারণের ভিড় অসীম, কিন্তু অসাধারণের প্রতিযোগিতা প্রায় নেই। আজকের দিনে আমাদের বেশিরভাগ মানুষ চায় যেন আরও সময় পেত, অথচ নিজের সময় নষ্ট করে যায়। আমাদের থামতে হবে আর ডিজিটাল বিভ্রান্তি, অনলাইন আসক্তি আর সাইবার ঝামেলাকে আমাদের জীবনের এই অমূল্য ঘণ্টাগুলো চুরি করতে দেওয়া যাবে না।
ইতিহাস করা মানুষের চারটি focus: capitalization IQ, freedom from distraction, personal mastery practice, day stacking.
১,
Capitalisation IQ. পৃথিবীর অনেক সেরা অ্যাথলেটদের জন্মগত দক্ষতা তাদের প্রতিদ্বন্দ্বীদের চেয়ে কম ছিল, কিন্তু তাদের অসাধারণ উৎসর্গ, প্রতিশ্রুতি আর যে শক্তি তাদের ভেতরে ছিল, সেটাকে সর্বোচ্চভাবে ব্যবহার করার মানসিকতাই তাদের আইকনিক করেছে।
যদি আমরা 5 AM ক্লাবের নিয়ম মেনে চলি, তাহলে প্রতিদিন ভোরের এক ঘন্টা, যাকে রবিন শর্মা বলেন ভিক্টরি আওয়ার, নিজেদের সেরা সংস্করণ আর সবচেয়ে উন্নত দক্ষতা গড়ে তুলতে বিনিয়োগ করব। এতে আমাদের পুরো জীবনটাই পাল্টে যাবে, মানসিকভাবে, আবেগিকভাবে, শারীরিকভাবে আর আধ্যাত্মিকভাবেও।
ভুক্তভোগীরা বড় টিভি কেনে আর নেতারা বড় লাইব্রেরির মালিক হয়। সত্যিকারের নেতারা কখনও তাদের মানদণ্ড নিয়ে দরাদরি করে না। তারা জানে উন্নতির সুযোগ সব সময় আছে। রবিন শর্মা বলেন, ব্যস্ত থাকা আর প্রোডাক্টিভ হওয়া, এই দুইয়ের মধ্যে বিশাল পার্থক্য আছে।
আজকের দিনে মানুষ সারাক্ষণ বার্তা চেক করছে, লাইক খুঁজছে বা দিনের বিশাল সময় টিভির সামনে কাটাচ্ছে আর অন্তহীন আড্ডা আর গসিপে নষ্ট করছে।
2, freedom from distraction. নতুন প্রযুক্তি আর সোশ্যাল মিডিয়া আমাদের দারুণ উৎপাদনশীলতার এভারেস্টকে ক্ষয় করছে এবং আমাদেরকে কম মানসিক করে তুলছে। আমাদের দরকার আরও বেশি খোলামেলা আলাপ, সত্যিকারের সংযোগ আর অর্থবহ সম্পর্ক। আমাদের সময় ম্যানেজ করা বন্ধ করতে হবে আর ফোকাসের উপর কাজ শুরু করতে হবে।
3, পার্সোনাল ম্যাস্টারি প্র্যাকটিস। যদি তুমি ব্যবসা, শিল্পকলা, দাবা, ডিজাইন, মেকানিক বা ম্যানেজমেন্ট, যে কোনো ক্ষেত্রে পৃথিবীর সেরা হতে চাও, তবে তোমাকে বিশাল সময় দিতে হবে অনুশীলনে, যাতে তোমার দক্ষতা উন্নত হয়। একজন পারফর্মারকে প্রতিদিন অন্তত 2 ঘন্টা 44 মিনিট তার নির্বাচিত দক্ষতায় অনুশীলন করতে হবে 10 বছর ধরে। এটাই হলো সর্বনিম্ন সময় যেটা দিতে হয় প্রতিভার প্রথম লক্ষণ প্রকাশ পেতে।
প্রতিদিন ভোর 5টা থেকে 6টার ভিক্টরি আওয়ারে আমাদের উন্নত করতে হবে the four interior empires. এই ফর্মুলাই হল পরিবর্তনের সোনার চাবি। সহজ নয়, তবে সম্পূর্ণ মূল্যবান।
The four interior empires. E1 mindset, মানে সাইকোলজি। E2 heart set, মানে ইমোশনাল। E3 health set, মানে ফিজিক্যাল। E4 soul set, মানে স্পিরিচুয়াল।
সূর্য ওঠার আগে এই চারটি ভেতরের সাম্রাজ্যকে চর্চা, গঠন আর পুনর্গঠন করতে হবে: Mindset, heart set, health set, soul set. আর এগুলো অপটিমাইজ করার সেরা সময় হল ভোর 5টা থেকে 6টা, দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত।
অনেক গুরুরা শুধু মাইন্ডসেট নিয়ে কথা বলেন, তারা শেখান প্রতিদিন আশাবাদীভাবে চিন্তা করতে। তারা বলেন, আমাদের চিন্তাই আমাদের বাস্তবতা তৈরি করে, আর মন উন্নত করলে জীবনও উন্নত হবে। কিন্তু রবিন শর্মা বলেন, মাইন্ডসেট আসলে পার্সোনাল ম্যাস্টারির মাত্র 25%, কারণ অসাধারণ মাইন্ডসেট থাকলেও যদি হার্টসেট পরিষ্কার না হয়, তবে সেটা ফাঁপা জয়।
হার্টসেট হল আমাদের আবেগী জীবন। দুনিয়াজোড়া শক্তিশালী বিশ্বাস আর বিশ্বমানের মানসিকতা থাকলেও তুমি জিততে পারবে না যদি তোমার হৃদয় ভরা থাকে রাগ, দুঃখ, হতাশা, ক্ষোভ আর ভয় দিয়ে। বিষাক্ত আবেগ আমাদের নিচে নামিয়ে আনে, তাই ভালো কাজ করা সম্ভব হয় না।
আমাদের অনেকেই মানসিকভাবে জানি কি করা উচিত, কিন্তু কিছু অসাধারণ ঘটে না, কারণ আমাদের আবেগী জীবন ভীষণ এলোমেলো। আমরা অতীতে আটকে থাকি, জীবনে পাওয়া আঘাত থেকে আসা নেতিবাচক আবেগগুলো আমরা দমন করে রেখেছি, অথচ অপ্রকাশিত আবেগ কখনো মরে না, তারা জীবিত অবস্থায় মাটি চাপা থাকে, পরে কুৎসিতভাবে বেরিয়ে আসে। তখন আমরা ভাবি, কেন পজিটিভ থিঙ্কিং কাজ করছে না?
হার্টসেটের উপর কাজ করা মানে শুধু জীবনের হতাশা, কষ্ট আর বোঝা থেকে আসা নেতিবাচক আবেগ সরানো নয়, এটা হল ভালো আবেগগুলোকে আরও বাড়ানো। এই জন্যেই তোমার সকালবেলার রুটিনে কৃতজ্ঞতার অভ্যাস থাকা জরুরি।
মাইন্ডসেট আর হার্টসেটের পর আমাদের প্রতিদিন সকালে শক্তিশালী করতে হবে হেলথ সেট। রবিন শর্মা বলেন, মরে যেও না, কারণ যদি তুমি মারা যাও তবে কখনোই তোমার ইন্ডাস্ট্রির টাইটান বা ইতিহাস গড়া আইকন হতে পারবে না। দারুণ জিনিস ঘটে যখন তুমি সিরিয়াসলি ফিটনেসে কমিট করো আর বয়সকে চ্যালেঞ্জ দাও। প্রতিদিনই নাটকীয়ভাবে ভালো হয়ে ওঠে সামান্য এক্সারসাইজ যোগ করলে।
শেষে আসে সোল সেট, মানে তুমি কে সেটা মনে রাখা এবং নিজের আত্মার সাথে সংযোগ করা। এটি আমাদের আধ্যাত্মিকতার দিকে ইঙ্গিত করে। 4. Day stacking. Elite producer আর প্রতিদিনের হিরোরা জানে, তুমি প্রতিদিন কি করছো সেটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ মাঝে মাঝে কি করছো তার চেয়ে। কনসিস্টেন্সি মাস্টারির মূল উপাদান, আর নিয়মিততা ছাড়া ইতিহাস সৃষ্টি সম্ভব নয়।
Morning routine: the trigger, the ritual, the reward, the repetition. ভোর 5টায় অ্যালার্ম বাজতেই বিছানা থেকে সরাসরি দাঁড়িয়ে পড়ো, এর আগেই যাতে তোমার যুক্তিগত মন কোনো অজুহাত না বানাতে পারে কেন আবার ঘুমোনো উচিত। পরের ধাপটা হলো পুরস্কার। প্রতিটি জয়ের অগ্রগতির জন্য ছোট ছোট পুরস্কারের শক্তি ব্যবহার করো।
যে কোনো অভ্যাস স্বয়ংক্রিয় হতে ন্যূনতম 66 দিন সময় লাগে, মানে টানা 66 দিনের চর্চার পরই নতুন অভ্যাস তোমার হয়ে উঠবে। তাই কয়েকদিন বা কয়েক সপ্তাহ, এমনকি 2 মাসের পরও থেমে যেও না। 5AM ক্লাবের সদস্য হতে চাইলে অন্তত 66 দিন ধরে নিজের সাথে করা প্রতিশ্রুতি ধরে রাখো।
শুধু ভোর 5টায় উঠলেই তোমার সৃজনশীলতা, উৎপাদনশীলতা, সমৃদ্ধি, পারফরম্যান্স বা ব্যক্তিগত জীবনের মান বদলে যাবে না। আসল গেম চেঞ্জার হল ঘুম থেকে ওঠার পরের প্রথম 60 মিনিট।
অনেকেই ভোরে ওঠে, কিন্তু সকালটা নষ্ট করে ফেলে নিউজ দেখে, অনলাইনে ঘুরে, সোশ্যাল ফিড স্ক্যান করে বা বার্তা চেক করে।
The 20-20-20 formula. প্রথম ২০ মিনিট মুভ। দিনটা শুরু করতে হবে ঘাম ঝরানো ব্যায়ামের মাধ্যমে। সকালের এক্সারসাইজ তোমার দিনের মান বদলে দেবে। এটা তোমার মেটাবলিজম বাড়াবে, সুস্থ রাখবে সারা জীবন জুড়ে। এটা কোনোভাবেই এড়িয়ে যাওয়া যাবে না।
দ্বিতীয় ২০ মিনিট রিফ্লেক্ট। ২০ মিনিট সময় নাও নীরব হওয়ার জন্য, নিজেকে শান্ত করার জন্য। এই সময়টা কাজে লাগাও চিন্তা করার, ভিজুয়ালাইজ করার, নতুন স্বপ্ন দেখার জন্য। চাইলে লিখে ফেলো দিনের আদর্শ পরিকল্পনা। রিফ্লেকশন হল পরিবর্তনের উৎস, কারণ একবার ভালো জানলে ভালো করাও সম্ভব হয়।
শেষ ২০ মিনিট গ্রো। শেখার জন্য ব্যবহার করো। একটা বই পড়ো, অডিও শোনো বা কোনো শিক্ষামূলক ভিডিও দেখো। অতীতের অসাধারণ মানুষদের জীবন অধ্যয়ন করো। নতুন মনোবিজ্ঞানের উন্নয়ন সম্পর্কে জানো। ব্যক্তিগত উন্নয়ন, সৃজনশীলতা আর ব্যবসা নিয়ে অডিও বুক শোনো।
রাতের শেষ ঘণ্টা। দিনের প্রথম ঘণ্টার পাশাপাশি দিনের শেষ ঘণ্টাটিও সমান গুরুত্বপূর্ণ, কারণ পর্যাপ্ত ঘুম না হলে ভোরে ওঠা কঠিন হয়ে পড়ে।
এখানে মূল বিষয় হল ঘুমের পরিমাণ নয়, বরং ঘুমের মান। আমাদের ৭৫% হাই গ্রোথ হরমোন উৎপন্ন হয় ঘুমের সময়। সৃজনশীলতা, উৎপাদনশীলতা, প্রাণশক্তি আর দীর্ঘায়ু বাড়ানোর জন্য আমাদের দরকার পাঁচটি পূর্ণ ৯০ মিনিটের সাইকেল, মানে প্রতিদিন রাতে ৭.৫ ঘণ্টা ঘুম। ৯ ঘণ্টা বা তার বেশি ঘুমাবার আয়ু কমিয়ে দেয়।
20-20-20 ফর্মুলা আমাদের সকালকে দারুণভাবে কাজে লাগাতে সাহায্য করে। এর পাশাপাশি আরও ১০টি রুটিন এই অভ্যেসকে সম্পূর্ণ করবে।
Tactic number 1, the tight bubble of total focus. Digital বিভ্রান্তির প্রতি তোমার আসক্তি তোমাকে আর্থিকভাবে, মানসিকভাবে, শক্তির দিক থেকে, শারীরিকভাবে এবং আধ্যাত্মিকভাবে ক্ষতিগ্রস্ত করছে। প্রতিদিন সকালে আমাদের দরকার একটা অদৃশ্য বাবলের ভেতরে প্রবেশ করা, যেখানে থাকবে না অন্যের বার্তা, স্প্যাম, ভুয়া খবর, বিজ্ঞাপন, হাস্যকর ভিডিও, অপ্রয়োজনীয় আড্ডা বা সাইবার ফাঁদ যা আমাদের জীবন ধ্বংস করে দেয়।
আসল গোপন রহস্য হল প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য একা থাকা, একটা ইতিবাচক পরিবেশে, যেখানে ভরে উঠবে সৃজনশীলতা, এনার্জি, সুখ এবং এই অনুভূতিতে যে তুমি মানবতার কল্যাণে কাজ করছ। কিছু বাস্তব প্রয়োগের উপায়। টিভি বিক্রি পরে দাও। পুরো দিন নিউজ এড়িয়ে চলো। কোলাহলপূর্ণ শপিং মল থেকে দূরে থেকো।
Tactic number 2, the 90-90-91 rule.
কিংবদন্তি অর্জনকারীরা একসময় একটিমাত্র গুরুত্বপূর্ণ প্রজেক্টে সব মনোযোগ ও শক্তি ঢেলে দেন। এতে তারা তাদের জ্ঞান, মনোযোগ আর এনার্জি পুরোপুরি কাজে লাগিয়ে এমন দারুণ কিছু তৈরি করেন যা ইন্ডাস্ট্রিকে পাল্টে দেয়। অফিসে পৌঁছে কাজের সময় অনলাইন শপিং, আড্ডা বা বার্তা চেক করার সময় নয়। এটা হলো শো টাইম। পরের 90 দিনের জন্য প্রতিদিনের কাজের প্রথম 90 মিনিট দাও একটিমাত্র গুরুত্বপূর্ণ কাজে, যেটা বিশ্বমানেরভাবে শেষ হলে তুমি তোমার ক্ষেত্রে কর্তৃত্ব অর্জন করবে। এই সময়টা হবে একদম শান্ত, কোনো শব্দ বা বিঘ্ন ছাড়াই। 90 by 90 by 1 রুলের পর টাইমার সেট করো এবং টানা 60 মিনিট শান্তভাবে বসে বা দাঁড়িয়ে মনোযোগ দিয়ে কাজ করো। নড়বে না, শুধু মনোযোগ দাও এবং সর্বোচ্চ মানের কাজ তৈরি করো। 60 মিনিটের প্রোডাক্টিভিটির পর 10 মিনিট রিফিউয়েল করো। তাজা বাতাসে হাঁটো, বই পড়ো, লিডারশিপ শেখো বা এনার্জি বাড়ায় এমন গান শোনো। Tactic number 4, the daily five concept. সময় ধরে ছোট ছোট দৈনন্দিন সাফল্যগুলো বিশাল ফলাফল আনে। ভিক্টরি আওয়ারের দ্বিতীয় ভাগে প্রতিদিন লিস্ট করো পাঁচটা ছোট্ট টার্গেট, যেগুলো পূরণ করলে তুমি মনে করবে দিনটা সার্থক হয়েছে। এই প্রক্রিয়া চালিয়ে গেলে 30 দিনে 150টি মূল্যবান জয় অর্জন করবে, আর এক বছরে এই স্ট্র্যাটেজি তোমাকে 1825টি উচ্চমূল্যের লক্ষ্য অর্জনে সাহায্য করবে। Tactic number 5, the two message protocol. গবেষণায় দেখা গেছে, ম্যাসেজ থেরাপি মস্তিষ্কের কর্মক্ষমতা, মুড এবং স্ট্রেস মোকাবিলার ক্ষমতা বাড়ায়। সার্বিক সুস্থতার জন্য এটা অসাধারণ কার্যকর। এই কৌশল প্রয়োগ করতে হলে প্রতি সপ্তাহে তোমার স্কেজিউলে দুইটি 90 মিনিটের ম্যাসেজ সেশন লক করে রাখো। পৃথিবীর সব শ্রেষ্ঠ পুরুষ ও নারীর জীবনে একটি বিষয় সাধারণ, তারা সবাই চরম কষ্টের মধ্য দিয়ে গেছেন, কিন্তু প্রত্যেকে তাদের পরিস্থিতিকে কাজে লাগিয়ে নিজেদের আরোগ্য করেছেন, পরিশুদ্ধ করেছেন এবং উন্নত করেছেন। নেতৃত্ব সবার জন্য। আমরা কোথায় থাকি, কি করি, অতীতে আমাদের জীবনে কি ঘটেছে কিংবা বর্তমানে আমরা কি অভিজ্ঞতা পাচ্ছি, এসবের কোনো গুরুত্ব নেই। প্রত্যেকের উচিত প্রতিদিন সকাল ৫টায় ওঠা এবং আমাদের প্রতিভা উন্মোচন, দক্ষতা বিকাশ, চরিত্র গভীর করা এবং আত্মাকে উন্নত করার জন্য যা কিছু সম্ভব সব করা। রবিন শর্মার The 5 AM Club হল একটি মোটিভেশনাল এবং সেলফ হেল্প বই, যা ব্যক্তিগত উন্নতি এবং সফলতার জন্য ভোরে উঠা এবং একটি সকালের রুটিন প্রতিষ্ঠার গুরুত্বকে জোর দিয়ে তুলে ধরে। লেখক এখানে চারটি চরিত্রকে কেন্দ্র করে একটি কল্পিত গল্প উপস্থাপন করেছেন, যারা এক প্রজ্ঞাবান উদ্যোক্তার দিক নির্দেশনায় এক রূপান্তরমূলক যাত্রায় বের হয়। বইটি ব্যবহারিক অন্তর্দৃষ্টি এবং কৌশল প্রদান করে, যাতে প্রোডাক্টিভিটি মার্ক সর্বাধিক করা যায়, ফোকাস উন্নত হয় এবং শৃঙ্খলা এবং উৎকর্ষের মানসিকতা গড়ে ওঠে। যদিও কিছু পাঠকের কাছে গল্পটি পূর্বানুমানযোগ্য মনে হতে পারে, তবুও বইটি ভোরের সময়কে কাজে লাগিয়ে অর্থবহ এবং লক্ষ্যনির্ভর জীবন গড়ার জন্য অসাধারণ কিছু টিপস প্রদান করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আমাদের এই বুক সামারিগুলো আপনার উপভোগ করছেন এবং আপনাদের প্রতিদিনের জীবনে কাজে লাগাচ্ছেন। এভাবেই শুনতে থাকুন আমাদের বুক সামারিগুলো এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের ভিডিওগুলো ছড়িয়ে দিন সবার মাঝে। আর অবশ্যই আমাদের জানাবেন আপনি কোন বইটির রিভিউ শুনতে চান। আশা করি খুব দ্রুতই আপনার পছন্দের কোনো বইয়ের বুক রিভিউ নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।